আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন তুমি একটি নাম্বার নাও এর আরবি বাক্যটি হবে ইনতা শিল ওয়াহিদ দরগম এখানে ইনতা অর্থ তুমি শিল অর্থ নেওয়া ওয়াহিদ অর্থ এক রগম অর্থ নাম্বার কিন্তু সে লহেদ রকম তুমি একটি নাম্বার নাও তারপর টাকা দাও এর আরবি বাক্যটি হবে বাদেন জি ফুলুস এখানে বাদেন অর্থ পরে বা তারপর জীব অর্থ দাও ফুলুস অর্থ টাকা বাদেন জি ফুলুস তারপর টাকা দাও আমাকে বেতন দেন এর আরবি বাক্যটি হবে আতিনি রাতিবানা। এখানে আতিনি অর্থ দেওয়া রাতি অর্থ বেতন আনা অর্থ আমাকে তিনি রাতিব আনা আমাকে বেতন দেন দেশে টাকা পাঠাবো এর আরবী হবে ফুলুস ওয়াদি বিলাদ এখানে ফুলুস অর্থ টাকা ওয়াদি অর্থ পাঠানো বিলাদ অর্থ দেশ ফুলুস ওয়াদি বিলাদ দেশে টাকা পাঠাবো আমার বাবা মার টাকা লাগবে এর আরবী বাক্যটি হবে আনা মামা বাবা আপকা ফুলুস এখানে আনা অর্থ আমার মামা বাবা অর্থ মা বাবা আপকা অর্থ লাগবে ফুলুস হওয়া টাকা আনা মামা বাবা আবগা ফুলুস আমার বাবা মার টাকা লাগবে আমি ভাত খাবো এর আরবি বাক্যটি হবে আনা আক্কেল রুজ এখানে আনা অর্থ আমি আক্কেল অর্থ খাওয়া রুজ অর্থ ভাত আনা আক্কেল রুজ আমি ভাত খাবো এই ছেলে শোনো এর আরবি বাক্যটি হবে ইয়া ওয়ালাদ এখানে ইয়া ওয়ালাদ অর্থ এই ছেলে ইসমা অর্থ শোনো ইয়া ওলাদ ইসমা এইcela শোনো আমি আরবি বুঝি না এর আরবি বাকটে হবে আনা মাফি মালুম আরবি এখানে আনা অর্থ আমি মালুম অর্থ জানা বা বোঝা মাফি মালুম অর্থ জানি না বা বুঝি না আনা মাফি মালুম আরবি আমি আরবি বুঝি না আমি নতুন এর আরবি বাকটে হবে আনা জেদি এখানে আনা অর্থ আমি জেদি ত অর্থ নতুন আনা জেদি আমি নতুন আমি বুঝি একটু একটু এর আরবি হবে আনা মালুম শুয়াই শুয়াই এখানে আনা অর্থ আমি মালুম অর্থ বোঝা শুয়াই শুয়াই অর্থ একটু একটু আনা মালুম শুয়াই শুয়াই আমি বুঝি একটু একটু তুমি একা যাও এর আরবি হবে ইনতা লাহাল এখানে ইনতা অর্থ তুমি রুহ অর্থ যাওয়া লাহাল অর্থ একা ইনতা লাহাল তুমি একা যাও বন্ধু তুমি কোথায় এর আরবিভাকি হবে হাবিবি বন্ধু, নিনা এখানে ইনতা বিয় ছ বন্ধু অয়নের ছা বন্ধু তুমি কোথায় পুনরায় ভুল বললে এর আরবিভাকটি হাবে তানিমার রাখ কাল্লাম গলত। এখানে অর্থ পুনরায় কালাম অর্থ বলা গলত অর্থ ভুল তানিমারা কালাম কাল্লাম গলত পুনরায় ভুল বললে আমি ভালো এর আরবি বাক্যটি হবে আনা কয়েস এখানে আনা অর্থ আমি কয়েস অর্থ ভালো আনা কয়েস আমি ভালো শুধু তোমার চিন্তা ভাবনা ভুল এর আরবি বাক্যটি হবে বাস চিন্তা ফাক্কার গলত এখানে বাস অর্থ শুধু চিন্তা অর্থ তোমার ফাক্কার অর্থ চিন্তা ভাবনা গলদ অর্থ ভুল বাস চিন্তা ফাঁকার গলদ শুধু তোমার চিন্তা ভাবনা ভুল তুমি প্রথমে কি বলেছ এর আরবি বাক্যটি হবে এস কালামিন তাওয়াল এখানে এস অর্থ কি কালাম অর্থ বলা ইনতা অর্থ তুমি আওয়াল অর্থ প্রথমে বা আগে এস কালামিন তাওয়াল তুমি প্রথমে কি বলেছ ভালো না এর আরবি বাক্যটি হবে আনা মাফি কয়েস এখানে আনা অর্থ আমি কয়েস অর্থ ভালো মাফি কয়েস অর্থ ভালো না আনা মাফি কয়েস আমি ভালো না আমি কিভাবে আসব এর আরবি বাক্যে হবে আনা কে ফিজি এখানে আনা অর্থ আমি কাই অর্থ কিভাবে ইজি অর্থ আসিয়া আনা কে ফিজি আমি কিভাবে আসব আমি আসব না এর আরবি বাক্যে হবে আনা মাইজি এখানে আনা অর্থ আমি ইজি অর্থ আসা মাই ইজি অর্থ আসব না আনা মাইজি আমি আসব না কি বলেছ এর আবি বাকটি হবে এস কালা বিন্তা এখানে এস অর্থ কি কালাম অর্থ বলা ইন্তা অর্থ তুমি এস কালা মিন্তা তুমি কি বলেছ আমি কে তুমি জানো এর আবি বাকটি হবে আনামিন মালুমিনতা এখানে আনা অর্থ আমি মিন অর্থ কে মালুম অর্থ জানা ইন্তা অর্থ তুমি আনামিন মালুমিনতা আমি কে তুমি জানো তুমি আসবে নাকি এর আরবি বাক্যটি হবে এটা ইজি ওলা এখানে এটা অর্থ তুমি ইজি অর্থ আসা, ওলা অর্থ নাকি এটা ইজি ওলা তুমি আসবে নাকি বন্ধু আমি এখন লুলু যাব এর আরবি বাক্যটি হবে হাবিবি দাহিনা নারুফ লুলু এখানে হাবিবি অর্থ বন্ধু দাহিন অর্থ এখন আনা অর্থ আমি রুফ অর্থ যাওয়া হাবিবি দাহিনা নারুফ লুলু বন্ধু আমি এখন নোলু যাব সব সময় আমি এর হবে এখানে অর্থ সব সময়। অর্থ মারা, আনা অর্থ আমি আলাতুল দুরব আনা সব সময় আমি মারবো টাকা আসবে এর আরবিপাকটি হবে ইজি ফুলুস এখানে ইজি অর্থ আশা ফুলুস অর্থ টাকা ইজি ফুলুস টাকা আসবে এখানে চারটি নাম্বার আছে এর আরবি বাক্যটি হবে হেনা ফি আরবা রকম এখানে হেনা অর্থ এখানে ফি অর্থ আছে আরবা অর্থ স্যার রকম অর্থ নাম্বার হেনা ফি আরবা রকম এখানে চারটি নাম্বার আছে তোমার কাজ আছে এর আরবি বাক্যটি হবে ইনতা ফি শুগল এখানে ইনতা অর্থ তোমার ফি অর্থ আছে শুগল অর্থ কাজ ইনতা ফি শুগল তোমার কাজ আছে তোমার টাকা আছে এর আরবি বাক্যে হবে ইনতা ফি ফুলুস এখানে ইনতা অর্থ তোমার ফি অর্থ আছে ফুলুস অর্থ টাকা ইনতা ফি ফুলুস তোমার টাকা আছে সবাই তোমাকে ভালবাসবে এর আরবি বাক্যে হবে কুরুন নাফর হুব ইনতা এখানে কুরুন নাফর অর্থ সবাই হুব অর্থ ভালবাসা ইনতা অর্থ তোমাকে কুরুন নাফর হুব ইনতা সবাই তোমাকে ভালবাসবে সত্যি কেউ নাই এর বাক্যটি হবে ওয়াল্লাহী মাফি আহাত এখানে ওয়াল্লাহী অর্থ সত্যি আহাদ অর্থ কেউ মাফি আহাদ অর্থ কেউ নাই ওয়াল্লাহি মাফি আহাত সত্যি কেউ নাই তোমার টাকা নাই এর বাক্যটি হবে ইন দা মাফি ফুলুস। এখানে ইন অর্থ তোমার মাফি অর্থ নাই পুরুষ অর্থ টাকা ইন তা মাফি ফুলুস। তোমার টাকা নাই